আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েল এবং গাজা উপত্যকার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপর থেকে এখন পর্যন্ত জাতিসংঘের সাধারণ অধিবেশনে গাজা উপত্যকার ইস্যু এবং ইসরায়েলের বিরুদ্ধে অন্তত 6 বার আন্তর্জাতিক প্রস্তাবের অধীনে ভোটাভুটির আয়োজন করা হয়। 2023 সালের 27শে অক্টোবর, 2023 সালের 12ই ডিসেম্বর, 2024 সালের 10ই মে, 2024 সালের 18ই সেপ্টেম্বর, 2024 সালের 11ই ডিসেম্বর এবং 2025 সালের 10ই জুন, এই 6 বার জাতিসংঘে ভোটাভুটির আয়োজন করা হয় ইসরায়েলের বিরুদ্ধে। মোটামুটি পৃথিবীর সকল দেশই ইসরায়েলের বিরুদ্ধে থাকলেও দুইটি কমন দেশ ছিল যারা ইসরায়েলের পক্ষে এই 6 বারই ভোট দিয়েছে। একটি হলো যুক্তরাষ্ট্র আর বাকি আরেকটি দেশ হলো আর্জেন্টিনা। বাংলাদেশের বহু মানুষের মানতে কষ্ট হলেও এটি হলো বাস্তবতা যে আর্জেন্টিনা মানবতার বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে গাজা উপত্যকার ইস্যুকে কেন্দ্র করে সেখানকার মানুষের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে সব সময় দাঁড়িয়েছে। যাই হোক, এই আর্জেন্টিনা বর্তমানে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক পরিসরে ইরানের বিরুদ্ধে সরাসরি নিষেধাজ্ঞা এবং শক্তিশালী আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। ইরান একটি সন্ত্রাসী রাষ্ট্র, তারা সন্ত্রাসীদের অর্থায়ন করে এবং সামরিক সহযোগিতা দেয়, যার জন্য বিশ্ব শান্তির জন্য তারা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। এমন স্টেটমেন্ট দিয়ে আর্জেন্টিনা আন্তর্জাতিক আদালত সহ জাতিসংঘের যত ধরনের কার্যক্রমের জায়গা রয়েছে সকল জায়গায় ইরানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দিয়ে তারা বিচার চেয়েছে এবং ইরানের উপর শক্তিশালী থেকে কঠোরতম নিষেধাজ্ঞা নিশ্চিত করার দাবি করেছে। এখন কেন ইরানের বিষয়কে কেন্দ্র করে আর্জেন্টিনার এত আপত্তি? দেখুন, ছোট করে যদি আপনাদের আমি বলি তাহলে 1992 সালে ইসরায়েলের দূতাবাসে, আর্জেন্টিনার ভেতর যে ইসরায়েলি দূতাবাস ছিল সেখানে একটি বোমা হামলা হয় 17ই মার্চ 1992 সালে বুয়েস আইরেসে অবস্থিত ইসরায়েলের দূতাবাসে। সেই ঘটনায় 29 জন ইহুদি নিহত হন এবং 242 জন আহত হন। এই ঘটনার 2 বছর পর 1994 সালের 18ই জুলাই বুয়েন্স আইরেসে আর্জেন্টিনার ইসরায়েলি দূতাবাসের কাছে যে মিউচুয়াল অ্যাসোসিয়েশন ছিল, যেটা ইহুদি সম্প্রদায় তাদের যে গোল রয়েছে অ্যাচিভ করার জন্য বা তাদের সংখ্যা বৃদ্ধি করার জন্য একটা কমিউনিটি সেন্টার তৈরি করেছিল, সেখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় 85 জন নিহত হন এবং 300 জনের বেশি আহত হন। এখন এই দুইটি হামলায় সরাসরি আর্জেন্টিনা ইরানকে দোষারোপ করে যে ইরানের সহায়তায় হিজবুল্লাহ তাদের দেশের ভেতর এই দুইটি হামলা করেছিল। এই ঘটনার জন্য অবশ্যই ইরানের বিচার করা উচিত এবং আন্তর্জাতিকভাবে কঠোরতম নিষেধাজ্ঞা দেওয়া উচিত। যদিও ইরানের পক্ষ থেকে বারবার স্টেটমেন্ট দিয়ে এই ঘটনার সঙ্গে তাদের জড়িত থাকার যে অভিযোগ করা হয় সেটা প্রত্যাখ্যান করা হয়েছে এবং তারা বলেছে এই ঘটনার সঙ্গে তারা জড়িত নয় এবং হিজবুল্লাহও জড়িত নয়। দেখুন, গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনকে সমর্থন এবং সার্বিক সহযোগিতায় যুক্তরাষ্ট্র এবং আর্জেন্টিনার পাশাপাশি ইসরায়েলের অন্যতম বড় সহযোগী দেশ হল জার্মানি। হিসাব বলছে 2023 সালে যখন গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়, তখন প্রথম বিদেশি দেশ হিসেবে জার্মানি তাদের বহর থেকে দুইটি ড্রোন প্রেরণ করেছিল ইসরায়েলের কাছে, যাতে তারা সেই ড্রোন ব্যবহার করে গাজা উপত্যকায় হামলা করতে পারে। এবং বর্তমান সময়েও কিন্তু এর ভিন্নতা নেই। নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তারা নিশ্চিত করছে যে নতুন করে ইরানের বিরুদ্ধে আগ্রাসনে বড় ধরনের সফলতা পাওয়ার নিশ্চিত করার জন্য ইসরায়েলের 14টি কার্গো প্লেন ভর্তি করে যুক্তরাষ্ট্র এবং জার্মানি বিভিন্ন ধরনের অস্ত্র প্রেরণ করেছে। এবং আনাদুলু এজেন্সি এটাও নিশ্চিত করছে যে জার্মানি অলরেডি $550 মিলিয়ন বিভিন্ন ধরনের আধুনিক যে সকল অস্ত্রশস্ত্র রয়েছে যেগুলো ইসরায়েল ব্যবহার করে, তাদের জার্মানির তৈরির সাবমেরিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সকল প্রযুক্তি রয়েছে সেখানে এই $550 মিলিয়ন যে অস্ত্র রয়েছে জার্মানি, সেটা সরাসরি তারা ইসরায়েলে প্রেরণ শুরু করে দিয়েছে। শুধু ইসরায়েলে বিভিন্ন ধরনের অস্ত্র প্রেরণ করছে জার্মানি, বিষয়টা এরকম নয়। অলরেডি কিন্তু তারা জাতিসংঘের ভেতর যে স্ন্যাপবিট প্রক্রিয়া রয়েছে এবং ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা এবং আইনি কাঠামোর উপর ইরানের উপর হামলার বিষয়টা নিশ্চিত করার জন্য তারা তাদের যে সকল ক্ষমতা রয়েছে জাতিসংঘে সেটাও ব্যবহার করা শুরু করেছে। এবং ফ্রান্স সহ যুক্তরাজ্যের যে ইউরোপীয় ইউনিয়নের ভেটো পাওয়ারযুক্ত দেশ রয়েছে তাদেরও প্রভাবিত করেছে জার্মানি। মানে জার্মানি ইরানের বিরুদ্ধে এখন সরাসরি যুদ্ধে নেমেছে। এমন একটি পরিস্থিতির মধ্যে হরমুজ প্রণালী দিয়ে সকল ধরনের জার্মানির যে সকল পণ্যবাহী জাহাজ বা অন্যান্য জাহাজ রয়েছে সেগুলো চলাচলের উপর কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইরানের সংবাদ মাধ্যম প্রেস টিভির খবর যে সেই জায়গায় হরমুজ প্রণালী দিয়ে জার্মানির যে জাহাজগুলো রয়েছে সেগুলোকে একটি একটি করে পর্যবেক্ষণ এবং পরিপূর্ণ সার্চ করার পর তাদের হয়তো অনুমতি দেওয়া হচ্ছে, নয়তো তাদের ফেরত যেতে বাধ্য করা হচ্ছে। দেখুন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চিকিৎসা সামগ্রী এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য নিয়ে যেই সকল জার্মানির জাহাজ প্রবেশ করছে সেগুলোকে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে। তবে মধ্যপ্রাচ্য থেকে জরুরি সাপ্লাই হিসাবে জার্মানি যেই সকল পণ্য আমদানি করে, বিশেষ করে জ্বালানি তেল এবং কাতার থেকে বিপুল পরিমাণের এলএনজি, সেই সকল জাহাজকে বের হতে দেওয়া বা প্রবেশ করা দুইটাই করতে দিচ্ছে না ইরান। ইরান তাদের হাই স্পিড যে বোটগুলো রয়েছে, মিসাইল বোট রয়েছে এবং নৌবাহিনী রয়েছে, তাদের জরুরি ভিত্তিতে এই কাজে মোতায়েন করেছে এবং জার্মানির জাহাজগুলোকে প্রতিহত করার জন্য অলরেডি সেই জায়গায় গুলির ব্যবহার শুরু হয়েছে এমন খবরও পাওয়া যাচ্ছে। কিছু কিছু জাহাজ কিন্তু ইরানি আইআরজিসির নেভির যে প্রতিরোধ রয়েছে সেটাকে উপেক্ষা করে প্রবেশ করতে চেয়েছিল, আর সেই জায়গায় বল প্রয়োগের অংশ হিসাবে ফাঁকা গুলিও করেছে ইরানের আইআরজিসির সদস্যরা। দেখুন, ইরানের হাতে 15 দিনের সময় ধরিয়ে দেওয়া হয়েছে। আগামী আগস্ট মাসের 1 তারিখের পূর্বে ইরান যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে পরমাণু ইস্যুকে কেন্দ্র করে কোনো চুক্তিতে না পৌঁছতে পারে, জার্মানি সরাসরি এই স্ন্যাপব্যাক বিট অ্যাক্টিভ করে দেবে নিজে একাই, এমন হুমকি দিয়েছে। সুতরাং ইরান এবং জার্মানির যে বিষয়টা, এটা এখন আর স্বাভাবিক পর্যায়ে নেই, সরাসরি যুদ্ধ পরিস্থিতির মধ্যে চলে গেছে। সুতরাং ইরানও প্রতিক্রিয়া দেখাবে, এটাই স্বাভাবিক বিষয় ছিল। যে হরমুজ প্রণালীতে একেবারে অঘোষিতভাবে জার্মানির জাহাজগুলো যখন প্রবেশ করতে দিচ্ছে না ইরান, এমতো অবস্থায় যুক্তরাষ্ট্র তার যে ইউরোপিয়ান মিত্র রয়েছে তাদের জরুরি বৈঠক ডেকেছে। মধ্যপ্রাচ্যের ইস্যুকে কেন্দ্র করে ইরানের বিরুদ্ধে নতুন বড় কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্র এখন ইউরোপীয় ইউনিয়নকে পাশে চায়।
বিশেষ করে সামরিকভাবে শক্তিশালীভাবে অংশগ্রহণ না হলেও এই জায়গায় অর্থায়নগত দিক থেকে যুক্তরাষ্ট্রকে যাতে সহযোগিতা করা হয় বা পেমেন্ট করা হয়, এই ইস্যুটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এখন সোচ্চার। দেখুন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের ভেতর ইউরোপীয় ইউনিয়নের যে জাহাজগুলো রয়েছে সেগুলো চলাচলের নিরাপত্তার গ্যারান্টার হিসাবে অর্থ চায়। যদি যুদ্ধ নাও করে ইউরোপীয় ইউনিয়ন, ধরুন জার্মানি বা অন্যান্য দেশ, এই ক্ষেত্রে তারা এমন সুবিধা চায়। যদিও তাদের এই দাবির সঙ্গে পৃথিবীর অনেক দেশ ইউরোপের কিন্তু একমত নয়, যুক্তরাজ্যের মতো প্রশাসনও কিন্তু একমত নয়, যেহেতু যুক্তরাজ্যের নিজেরই কিন্তু নৌবাহিনী বর্তমানে মধ্যপ্রাচ্যে অ্যাক্টিভ রয়েছে। জার্মানিরও কিছু কিছু জাহাজ অ্যাক্টিভ রয়েছে, তবে তাদের ব্যাপক শক্তি এই জায়গায় মোতায়েন নেই। সেই জায়গায় কিন্তু কোয়ালিশন তৈরি করে এখন তারা ইরানের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতির চেষ্টা করছে। দেখার বিষয় যে যুক্তরাষ্ট্র তাদের এই কার্যক্রমে কতটুকু সফলতা পায়। ইরানের ক্ষেত্রেও শক্তিশালী চ্যালেঞ্জ রয়েছে যে এই পশ্চিমা বিশ্বের বলয়কে মোকাবেলা করার জন্য চীনের মতো শক্তি বা রাশিয়ার মতো শক্তিকে এই জায়গায় কতটুকু তারা অ্যাক্টিভ করতে পারে। সুতরাং দুই পক্ষের মধ্যে চ্যালেঞ্জ রয়েছে, দেখার বিষয় কে কতটুকু চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।